নমস্কার বন্ধুরা, ফ্যাশন হাউসের আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেলে আজ প্রথম আমি চুড়িদার কাটিং করে দেখাবো। এর আগে কখনো আমি চুড়িদার কাটিং করে দেখাইনি, কারণটা হচ্ছে ক্যামেরা ধরার সমস্যার জন্য চুড়িদার কাটিং করে দেখানো হয় না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে কাটিংটি আপনাদের দেখিয়ে দিই। তো চুড়িদারের পিসটা এটা ছিল একটা অর্গানজা কাপড়ের চুড়িদারের পিস, আর ফিটিংসটা আপনারা দেখলেন আগেই কতটা সুন্দর হয়েছে। এটা আমার বোনের জন্য তৈরি করেছি। মাপটা আমি দেখিয়ে দিচ্ছি। এই মাপ অনুযায়ী আমি চুড়িদারটা কাটিং করব। আপনারা যদি কোনো মাপের চুড়িদার কাটিং দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা অবশ্যই লাইক করবেন। এটা ছিল লাইলিংয়ের কাপড় এবং পায়জামার কাপড় একসঙ্গেই আছে। পায়জামা কাটিংটা আমি অন্য কোনো ভিডিওতে দেখাবো। লাইলিংটাকে এক ভাঁজ করে দুই পাট করে নিয়েছি। প্রথমে আমি পেছনের পাটটা কাটিং করব। তো উপর থেকে একটি দাগ দিয়ে দিচ্ছি আমি। দাগ দিয়ে ঝুলের মাপটা নেব। তো ঝুল যা হবে তার সঙ্গে দুই ইঞ্চি প্লাস করে নেব। তো ঝুল এখানে ছিল আমার সাঁইত্রিশ ইঞ্চি, দুই ইঞ্চি যোগ করলে উনচল্লিশ ইঞ্চি হবে। তো উনচল্লিশ ইঞ্চিতে আমি দাগ দিয়ে দিচ্ছি। এই যে সোজা করে এখন একটা দাগ দিয়ে দিলাম। আর কাপড়টা কিন্তু আমি ঘেরের মাপ অনুযায়ী নিয়েছি, আর এখানে ঘেরটা রাখবো আমি বারো ইঞ্চি, সেই মতো কাপড়টাকে ভাঁজ করে নিয়েছি। এবার পুটের মাপ নেব। পুট নেব এখানে ছয় ইঞ্চি, আর্ম হোলটাও ছয় ইঞ্চি নিয়ে নেব। এইখান থেকেও ছয় ইঞ্চিতে দাগ দেবো, দাগটাকে সোজা করার জন্য। এইখান থেকেও ছয় ইঞ্চিতে দাগ দেব। এই দাগগুলো দিচ্ছি কারণটা হচ্ছে দাগটাকে সোজা করার জন্য, আর কিছুই না। এই যে দেখুন, দাগটাকে সোজা করে টেনে দিচ্ছি, আর্ম হোল লাইনটাকেও সোজা করে টেনে দিলাম। এরপর কোমর আর হিপের মাপটাও দিয়ে দিচ্ছি। কোমরের মাপটা দেবো এখানে চোদ্দো ইঞ্চিতে, আর হিপ লাইনের দাগটা দেবো এখানে কুড়ি ইঞ্চিতে। এই দিক থেকেও কোমর লাইনের দাগটা দিয়ে দিচ্ছি চোদ্দো ইঞ্চি আর হিপ লাইনের কুড়ি ইঞ্চি। দাগটাকে সোজা করার জন্য ওই পাশ থেকেও দিয়ে দিলাম। এবার স্কেল দিয়ে সোজা করে টেনে নিচ্ছি দাগগুলোকে। বাস, টানা হয়ে গেল। এখন বডির মাপ নেব। এবার বডির মাপটি বের করব। তো বডি যা হবে তার সঙ্গে দুই ইঞ্চি যোগ করে যা হবে তাকে চার দিয়ে ভাগ করব। তো বডি এখানে আমার উনচল্লিশ ইঞ্চি, দুই ইঞ্চি যোগ করলে হয় একচল্লিশ ইঞ্চি, আর একচল্লিশকে চার দিয়ে ভাগ করলে হয় সোয়া দশ ইঞ্চি। সোয়া দশ ইঞ্চিতে দাগ দিলাম আর দেড় ইঞ্চি এক্সট্রা নিলাম, কখনো যদি লুজ করতে হয় সেই জন্য। কোমরের মাপটাও সেম একই রকম করে বের করব। কোমর যা হবে তাকে দুই দিয়ে যোগ করব, যোগ করে চার দিয়ে ভাগ করব, ভাগ করে যেটা বের হবে সেটাই নিয়ে নেব। তারপরে দেড় ইঞ্চি বাড়তি নেব। এরপর হিপ যা হবে সেটাই নেব। তো হিপ এখানে ছিল আমার চল্লিশ ইঞ্চি, চার দিয়ে ভাগ করলে দশ ইঞ্চি হবে। আর হিপ লাইনের ওখানে শুধুমাত্র আমি এক ইঞ্চি বাড়তি নেব। এরপর শেপ কাট স্কেল দিয়ে এইভাবে শেপটা দিয়ে দেব। দেখুন শেপ কাট স্কেলটাকে আমি এইভাবে ঘুরিয়ে নিয়েছি, আপনারাও এইভাবে ঘুরিয়ে নেবেন। এরপর কোমর থেকে হিপ লাইন পর্যন্ত যে শেপটা দেব তখন কিন্তু স্কেলটাকে আবার এইভাবে ঘুরিয়ে নেব। ব্যাস হয়ে গেল আমার শেপ দেওয়া। এখন আর্মহোলের শেপ দেবো। কোনা থেকে দুই ইঞ্চি উপরে একটি দাগ দিচ্ছি। এরপর সুন্দর করে আর্মহোলের শেপটা এইভাবে দিয়ে দেব। এরপর ঘেরের মাপ নেব এখানে আমি বারো ইঞ্চি। বারো ইঞ্চি নিয়ে এই হিপ লাইন থেকে ঘের পর্যন্ত সোজা করে স্কেল দিয়ে টেনে নেব। এরপর ঘেরের এই নিচের অংশে এই শেপ কাট স্কেল দিয়ে একটা শেপ দিয়ে দেবো এইভাবে। এতে কি হবে, কোনা বেরিয়ে থাকবে না। এরপর পুট গলা নেব সোয়া দুই ইঞ্চি আর পেছন গলার লম্বা নেব সাত ইঞ্চি। নিচ থেকেও আড়াই ইঞ্চি নিয়ে নিচ্ছি, নিয়ে একটি বক্স তৈরি করে নেব। পেছন গলাটা আমি এই চৌকো গলায় রাখবো। এবার পুট ডাউন দিয়ে দেব, দুই সুত পুট ডাউন দিয়ে দিলাম। এবার যেমন ড্রয়িং করেছি সেইভাবে কাপড়টিকে কেটে নিচ্ছি। এটা ছিল পেছনের পার্ট। এই পেছনের পার্টটিকে বসিয়েই সামনের পার্ট কাটিং করব। তারপর চুড়িদারের যে মেন কাপড়টা আছে, এটা তো লাইলিংয়ের কাপড়, মেন যে কাপড়টা সেই কাপড়টাও কাটিং করে নেব সেম একইভাবে। তো লাইলিনের কাপড়টা খুবই সিল্কি, তাই একটু সরে যাচ্ছে, তাই ভালো করে সব জায়গাতে পিন দিয়ে আটকে নিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই দেখুন, এই পেছনের পাটটিকে বসিয়ে এখন সামনের লাইলিংটি কেটে নেব। এরপর মেন যে চুড়িদারের কাপড়টা আছে সেটাকেও একইভাবে কেটে নেব।
এই দেখুন আমি সম্পূর্ণটাই কেটে নিয়েছি। এখন হাতাটা কাটিং করে নেব। হাতা কাটিং করার জন্য মেন যে কাপড়টা ছিল সেই কাপড়টাকে চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি। আর হাতার লম্বা নিয়েছি এখানে সতেরো ইঞ্চি। এখানে থ্রি কোয়ার্টার হাতা করব। হাতার ডাউন দিয়ে দিচ্ছি তিন ইঞ্চি। যেখানে তিন ইঞ্চি ডাউন দিলাম সেইখান থেকে আট ইঞ্চি এবং এক ইঞ্চি এক্সট্রা নিয়ে কোনাকুনি একটা দাগ দিয়ে দিলাম। হাতার মুহুরির মাপ নিয়ে নিলাম সাড়ে পাঁচ ইঞ্চি আর এক ইঞ্চি এক্সট্রা। তারপর হাতার যে শেপটা হয় সেটা দিয়ে দিলাম। খুব একটা বোঝা যাচ্ছে না, কাপড়টা খুবই হালকা কালার জন্য। এই দেখুন হাতাটা কাটিং করা হয়ে গেছে। এখন হাতায় যে তালপাতের শেপটা দিচ্ছি সেটাও দিয়ে দিলাম। ব্যাস সম্পূর্ণ চুড়িদারটা আমার কাটিং হয়ে গেল।